সাইড টেবিল। তো এই বাথরুমটা বেশ অনেকটাই বড়। তো এই যে এই জায়গাগুলো দেখো, এই যে এরকম কিন্তু আমাদের। তো অনেক দিন ধরে তোমাদেরকে আমি home tour দেবো, home tour দেবো ভাবছিলাম, কিন্তু home tour দিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে একটু গোছানো রয়েছে, মানে এই সময়টার মধ্যে এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ওই 12:30টার মতো, মানে 12টা 20 বাজে। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো আজকে একটুখানি তোমাদেরকে ঘরটাকে আবার ঘুরে দেখাই। তো অনেক দিন আগে একবার দিয়েছিলাম, তারপরে রং হয়েছে, তারপরে ফার্নিচারের কাজ হয়েছে, এই ঘরের জিনিস ওই ঘরে, এমনি আমার অলরেডি দেওয়া আছে home tour, তারপর রুম tour দেওয়া আছে, কিন্তু এই যে চেঞ্জ করার পরে সব কাজকর্ম হওয়ার পরে তারপরে কিন্তু ঘরে আমি কোনো রকম তোমাদেরকে শেয়ার করিনি যে রুমটা বা ঘরটা। তো চলো আজকে একটু দেখিয়ে দিই টুকটাক। এমনি তোমরা তো ডেলি ভ্লগে আমাকে দেখতেই পাও, কিন্তু মোটামুটি একটা যে ঘরের কোথায় কি আছে, কিভাবে কি সাজিয়েছি সেগুলো তো আর পুরো ওইভাবে দেখাতে পারি না। যতটুকু ব্লগের মাধ্যমে কাজ করি যেই জায়গাটা সেই জায়গাটাই তোমরা দেখতে পাও। তো চলো দেখো কেমন লাগে, নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে তো আমাকে জানাবেই তোমরা, তোমাদের কমেন্টের আমি আশাতেই থাকবো। তো চলো শুরু করি। এর মধ্যে আমি তো প্রথমে বলেই দিলাম যে এই ঘরটা আজকে দেখাবো, তো চলো এই ঘরটাই আজকে প্রথম যাওয়া যাক। তো চলো এই ঘরটার ভেতরে তোমাদেরকে নিয়ে যাই। তো প্রথমেই হচ্ছে দরজাটা খোলার পরেই একদম দরজা সোজাসুজি রয়েছে একটা এরকম 3 পার্টের আলমারি, যেটা কিনা আমাদের ঘরের একদম ফার্নিচারের সাথে ম্যাচিং করা। আর কালারটা একটুখানি দেখিয়ে দে বাবা, এদিকটা নিয়ে আয়। আর আজকে কিন্তু রনি আমার ভিডিওটা করে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের আলমারিটা, এরকমই একটা 3 পার্টের আলমারি, আর এটা কিন্তু গোদরেজ থেকে নেওয়া হয়েছে। আর এগুলো পার্ট বাই পার্ট সব খুলে যায়। আর আলমারিটা প্রথমে আমি ভেবেছিলাম কেমন হবে না হবে, কিন্তু খুবই ভালো, খুব টেকসই হবে, জিনিসটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এরকম ডোবা হ্যান্ডেল রয়েছে, সেটা কেন নিয়েছি, এই কালারের কেন নিয়েছি তোমরা তো জানো, তাও আমি বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। তো ডোবা হ্যান্ডেলের কথা বললাম যেহেতু, এই যে এই জায়গাগুলো দেখো, এই যে এরকম কিন্তু আমাদের ডোবা হ্যান্ডেল, এই যে এরকম, এগুলো হচ্ছে ডোবা হ্যান্ডেল। তো এর সাথে ম্যাচিং করেই কিন্তু আমরা জিনিসগুলো মানে কিনেছি বা বানিয়েছি। আর একটা টিভি ক্যাবিনেট, আর এই টিভি ক্যাবিনেটটার মধ্যে এই যে তিনটে তিনটে করে ছটা হচ্ছে এগুলোকে কি বলে, শোপিস রাখার মতো জায়গা রয়েছে। আর এটার মধ্যে আরেকটা জিনিস রয়েছে, এই যে দেখো এরকম তিনখানা স্পটলাইট দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর এই টিভি ক্যাবিনেটের ওপরে কিন্তু একটা সাদা এই প্লাই দিয়ে আবার পেস্টিং করে টিভিটা বসানো হয়েছে। এটাও কিন্তু একটা আলাদা পেস্টিং, আর এটা ভীষণ ভারী, ভীষণ মানে ভালো জিনিসটা। তো যাই হোক, এইটা হয়ে গেল। আচ্ছা, তার পাশেই ঠিক রয়েছে আমাদের এইখানটায় উইন্ডো এসি। আচ্ছা, এসিটা তো দেখতেই পাচ্ছ তোমরা হোয়াইট কালারের, আর তার পাশে এই যে প্যানেলটা করে দিয়েছে, এটাও কিন্তু সানমাইকা দিয়ে পেস্টিং করে এই যে এর সাথে ম্যাচিং করেই কিন্তু এই জিনিসটা বানানো হয়েছে।
দেয়ালের ওপরে আবার এই বিটটাকে করে বানানো হয়েছে, যেটা এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর এই জিনিসটা স্পটটা যাতে মানে চোখে পড়ে বেশি, মানে হাইলাইট করার জন্য এটা দেওয়া হয়েছে। এটা সাদা, এটা সাদা, মাঝখানে একটা চকলেট কালারের বিট। আর ঠিক তার উপরটাই রয়েছে কিন্তু আমাদের ঘড়ি। ঘড়িটাও দেখো একদম কিন্তু ম্যাচিং করে ঘরের সাথে নেওয়া হয়েছে। আর তার নিচেই রয়েছে একটা আমাদের এই যে ফুলের টব। তো এটাও কিন্তু কালারটা দেখো একদম কিন্তু সুন্দর, এর সাথে ম্যাচিং করা, মানে ফার্নিচার আর এই যে ফুলের টব কিন্তু একদম ম্যাচিং করা। আর তার সাথে তো চারটে কালারের ফুলের স্টিক রয়েছে। আগে ছিল একটা ওয়ার্ড্রপ, সেটা ভেঙে কিন্তু এই ঘরটাকে ঠিক করা হয়েছে। পুরো নিচ থেকে ওপর অব্দি একটা ওয়ার্ড্রপ হয়েছিল, সেটা খারাপ হয়ে গেছিল বলে ওটাকে ভেঙে দিয়েছে। আচ্ছা, এই কোনাটা এখন এই যে তিনটে কাচের র্যাক করা হয়েছে, এইখানটায় কিন্তু এইরকম দুখানা শো পিস আর একটা কিন্তু ফুলের, মানে ফুলের এই টব রাখা আছে, যাতে দেখতে জায়গাটা কর্নারটা যাতে বেশি সুন্দর লাগে, চোখে পড়ে। কারণ এই কর্নারটা যদি পুরো ফাঁকা রেখে দিতাম আমাদের কিন্তু দেখতে খুব একটা ভালো লাগতো না। আচ্ছা, তার পাশেই রয়েছে এরকম একটা বড় জানালা, এই যে দেখো অনেক বড়ই জানালা। এই জানলাটা হচ্ছে 5 ফুট বাই 5 আর 4-এর, এরকম চওড়ায় হচ্ছে 5 ফুট আর চওড়ায় হচ্ছে 4 ফুট। তার উপরে একটা বিট দেওয়া আছে, দেখো এই যে বিটও বলে আর প্লাইমেটও বলে। তো এরকম কিন্তু খাটের সাথে আমাদের ম্যাচিং করে একটা প্লাইমেট লাগানো রয়েছে। আর তার উপরেই রয়েছে আমাদের লাইট। আর এই যে আমাদের খাট দেখো, মাথার কাছে কিন্তু এইরকম একটা জায়গা করা আছে যেখানটা আমরা এসির রিমোট টিমোট টিভি রিমোট সবই রাখতে পারি, রাখিও, কিন্তু এখন আমি গুছিয়ে ওদিকে রেখে দিয়েছি টিভি ক্যাবিনেটের ওপরে। আর এই রয়েছে রনির বইপত্র ওপরটায়। আর এই যে আমাদের খাটের হেডবোর্ডটা কিন্তু অনেকটাই উঁচু। আর এই হচ্ছে বেডসাইড টেবিল। এই খাটটা অনেকেই আগে দেখেছো, মানে আগের ব্লগে। আচ্ছা, আর তার সাথে রয়েছে খাটের কিন্তু আমাদের যে কালার কম্বিনেশনটা কিন্তু আমাদের এরকম রয়েছে, এই যে। আর এই যে পাপোশ একটা কালার ম্যাচিং করে। তো এই হলো পুরো আমার এই রুমটার tour. এই রুমটা হচ্ছে পুরোটাই এরকম দেখতে। ও হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাইছি কিনা জানি না, কিন্তু আরেকবার দেখিয়ে দিই। এই যে ছাদের সাইড দিয়ে কিন্তু আমাদের এরকমভাবে ওই সিলিংয়ের কাজ করা রয়েছে। আর ফ্যানের ওপরটা এরকম ওই কি বলে এগুলোকে, মনে হয় পুট্টির এই একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। আর সাদা রঙের পাখা, আমাদের ঘরে বেশিটাই দেখবে সাদা আর চকলেট বা ব্ল্যাকের কম্বিনেশন। তো এই হলো আমাদের পুরো রুমটা।
আর এই জানলার পর্দাগুলো কিন্তু ফুল লেন্থে রয়েছে, আর যার জন্য কিন্তু ঘরগুলো আরও বেশি দেখতে সুন্দর লাগে। ঘরটার গেট আপটা কিন্তু চেঞ্জ হয়েছে এই পর্দার জন্য। সত্যি কিন্তু ঘরের দরজা জানলা পর্দার কিন্তু একটা ডেকোরেশন ঘরের কিন্তু সৌন্দর্যকে বাড়াতে খুবই সাহায্য করে। আর তার মধ্যে কিন্তু এরকম যদি লম্বা পর্দা দেওয়া হয় ফুল লেন্থে, সেটা আরও বেশি দেখতে ভালো লাগে।
তো চলো এবার তোমাদেরকে আমি এই রুমটা দেখাই। তো এই রুমটা প্রথমেই আগে দেখো দরজাটাকে, এটা কিন্তু একটা ওই ঘরে যেরকম নর্মাল ছিল, রং করা একটা ছিল, এটার উপরে কিন্তু এইটা দিয়ে একটা পেস্টিং করা হয়েছে। এটা একটা পেস্টিংয়ের, আর কালার কম্বিনেশনটা কিন্তু ঘরের ফার্নিচারের সাথেই রাখা হয়েছে। আর লকগুলোকে চেঞ্জ করা হয়েছে, এই যে আগে ছিল এরকম হ্যাজবল, এগুলোকে খুলে এই লকগুলোকে লাগানো হয়েছে। তো চলো এবার ঘরে যাওয়া যাক। একটা দেখো ঘরে ঢুকেই কিন্তু ডান দিকে একটা রয়েছে ড্রেসিং টেবিল, একদম ঘর দরজা খুললেই সামনে একটা ড্রেসিং টেবিল রয়েছে। আর ড্রেসিং টেবিলটা কিন্তু চকলেট আর এই সাদার কম্বিনেশনেই রয়েছে। আর এইখানটা একটা স্পট লাইট দেওয়া রয়েছে এই যে ওপরটায়, যেটা কি বলতো ঘরের আলোটা যদি কমও থাকে সাজগোজ করতে গেলে যেন একটু সুবিধা হয়। তো ড্রেসিং টেবিলের ঠিক পাশেই দেখো একটা সলিড দেয়াল, আর এই দেয়ালটা কিন্তু একটা টিভি রাখা রয়েছে এইখানটায়। এই যে একটা এক কালারের টিয়া প্যারট গ্রিন, যে ওই কালারের কিন্তু দেয়ালটা করা রয়েছে। জানি না কতটা কি ক্যামেরায় আসছে, কাছে আয় বাবা। আর তার পাশেই রয়েছে দেখো এরকম একটা কিন্তু আর্টিফিশিয়াল প্ল্যান্ট, মানে এই গাছটা সবুজে পুরো গাছটা, আর টপটা যেহেতু সাদার মধ্যে রেখেছি তার জন্য কিন্তু আমাদের কালার কম্বিনেশনটা খুবই ভালো হয়েছে ঘরের সাথে, মানে আমাদের ঘরের যে কালার। আর আমাদের এইটা হচ্ছে প্যারট গ্রিন কালার, আর এইগুলো হচ্ছে বাটারের কালার, বাটারের থেকে একটু একটু মানে আরেকটু ডিপের দিকে। তো যাই হোক এই কালারটা কিন্তু এরকমই এসছে। আর এইখানটায় বড় একটা জানলা, আর জানলাতেই রয়েছে এরকম থ্রি পার্টের পর্দা। তো যাই হোক কালারটা কেমন হয়েছে বলো। আর জানলাটা খুলে দিই, একটা হোয়াইট কালার একটা বটল গ্রিন কালার, এরকমের কম্বিনেশনে কিন্তু আমরা এই পর্দাটাকে লাগিয়েছি। যেহেতু আমাদের ঘরটার কালার কম্বিনেশনের সাথে একটু ডিপ কালার ভালো যায়। আর ওপরটায় রয়েছে এই যে প্লাইমেট, খাটের সাথে ম্যাচিং করে, তার উপরে এসি। এইখানটা হচ্ছে এটা উইন্ডো না, এটা হচ্ছে স্পিড এসি। আর ঠিক এইখানটা এতটার মতো জায়গা রয়েছে খাটের সাইড থেকে। আর এই যে আমাদের বেড, তো এই বেডটা তো নতুন বানানো হয়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আর তোমরা তখন ভালো দেখছিল যে আমাদের ফার্নিচারগুলো হচ্ছিল। তো এই হচ্ছে আমাদের কিন্তু একটা 6-7-এর বেড, আর আমাদের দুটো ঘরেই কিন্তু 6-7-এর বেড। হ্যাঁ, এই হেডবোর্ডটা ধরলে তখন কিন্তু খাটটা প্রায় ওই 7.5-এর থেকে একটু কম, মানে হাফ ফুট করে এগুলোতে বেড়ে গেছে, কেন আমাদের হেডবোর্ডগুলো অনেকটাই চওড়া। এই যে এই এরকম প্যাসেজ রয়েছে যাতে এর উপরে আমরা কিছু রাখতে রাখতে পারি। তো এই হলো আমার রুম, সিম্পল একটা রুম। আর তার পাশে রয়েছে এইখানটা একটা বেডসাইড টেবিল। এই যে বেডসাইড টেবিলের তো এই কালার আর এই কালারের দেখো একদম প্যানেল এইভাবেই দেওয়া রয়েছে। আর খাটের ভেনগুলো এই যে এরকম গেছে, খাটের না ফার্নিচারের, মানে যে সানমাইকাটা যে পেস্টিং করা হয়েছে এর ভেনগুলো কিন্তু এইভাবে লম্বাভাবে গেছে। আর তার পাশেই রাখা রয়েছে দেখো একটা ফুলের টব, আর এটাও কিন্তু আর্টিফিশিয়াল একটা গোলাপের থোকা, আর তার সাথে কিন্তু সাদা কালারের একটা ছোট্ট টব। তো যাই হোক, এর জন্য কিন্তু ঘরটা আরেকটু সুন্দর লাগে দেখতে, বেশ ব্রাইট লাগে, খুব ভালো লাগে। তো এই হলো এইটুকু পোর্শনে। এবার চলে আসি আমাদের এই পোর্শনটায়।
তো এই যে দেখো আমাদের সোফা, এবার কালারটা তোমরা দেখলে বুঝতে পারবে যে সোফারও কালারটা কিন্তু একদম খাটের সাথে ম্যাচিং করে। আর দেখো এই যে তার সাথে কিন্তু দেওয়া রয়েছে কভারটাও দেখো একদম ওই চকলেট আর হচ্ছে সাদার কম্বিনেশনে, আর হেডবোর্ডটাও দেখো একদম কিন্তু পুরো খাটের মতো। একটা দরজার প্যানেল করা হয়েছে এইভাবেই একদম কিন্তু এই যে এর সাথে ম্যাচিং করে যা যা সানমাইকা রয়েছে এই যে ভেতরটায় প্যানেল করা রয়েছে। আর এইখানটায় কিন্তু এই যে এই লকগুলো লাগানো রয়েছে। এরপরে চলো আমরা ব্যালকনিতে একটু দেখিয়ে দিই ব্যালকনিটা। তো ব্যালকনিটায় হচ্ছে এরকম পর্দা লাগানো রয়েছে আর সিম্পল জামা কাপড় শোকানো থাকে। আর এইগুলো আমাদের করেছি জামা কাপড় শোকানোর জন্য, এই যে দুখানা হ্যান্ডেল এরকম লাগানো হয়েছে। আর ওইদিকে রয়েছে জুতোর জায়গা। তো বৃষ্টি আসবে মনে হয়, গুড়গুড় গুড়গুড় করছে।
তো ব্যালকনিটা আমি একটু বড় করে দেখিয়ে দিলাম, পোর্ট্রেট করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের কিন্তু এই যে ওপরটা এরকম শেড লাগানো হয়েছে, যার জন্য বৃষ্টি টিষ্টি যাই আসুক কেন জামা কাপড় শুকিয়ে খুব সুবিধা হয়। তার সাথে তো গ্রিল লাগানোই রয়েছে।
তো চলো ওইখানটা আমি ভয়েস দিতে পারলাম না, ভীষণ আওয়াজ হচ্ছিল তার জন্য। এবার আমি চলে যাচ্ছি দেখো হলটার মধ্যে। এই পোর্শন দিয়ে দেখাই, প্রথমে ছিল একটা বড় সোফা 6 ফুট বাই 3 ফুটের, কিন্তু সেটাকে সরিয়ে দেওয়ার পরে এদিকে দেখো দুটো আমরা চেয়ার রেখেছি, যাতে বাইরে থেকে কেউ আসলে ঘরে যদি না যেতে চায় এখানটা বসে একটু কথাবার্তা বলতে পারে। ঠিক তার পাশে রয়েছে এরকম একটা কেবিনেট, যেখানটায় অনেক জুতো টুতো এইসবই আমরা রাখি। আর তার উপরে এই যে হেলমেট রাখার ব্যবস্থা হয়েছে, কিন্তু মাঝে মধ্যে আবার হেলমেটগুলো সরেও যায়। তো এর উপরেই রয়েছে দেখো এই যে এখানটায় ঘড়ি, আর হচ্ছে এই পাশেই রয়েছে আমাদের ওয়াশিং মেশিন। আর ঠিক তার পাশেই রয়েছে দেখো এই যে আমাদের ওয়াশরুমটা। তো ওয়াশরুম কিন্তু একদমই এরকম মানে একটা জায়গা মতো করা রয়েছে, যেখানটায় কিনা আমাদের এই বেসিন টেসিনগুলো লাগানো রয়েছে। আর এরকম পাশে দুখানা দেখো সবই ব্রাশ ট্রাশ রাখার জন্য, কলগেট রাখার জন্য জায়গা রয়েছে। আর এর ওপরটায় রয়েছে একটা লবি, মানে আমাদের এই যে বাথরুমটার ঠিক ওপরটায় রয়েছে এরকম একটা লবি। তো ওটা ভেতর থেকে গেট রয়েছে। আর বাথরুমের ভেতরটা একটু আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের বাথরুমের ভেতরটা। বাথরুমটা বেশ অনেকটাই বড়। তো চলো এবার কিন্তু যাওয়া যাক এই যে এই পোর্শনটা। তো এইদিকে রয়েছে কিন্তু একটা বড় ডবল ডোরের ফ্রিজ, আর তার পাশেই রয়েছে আমাদের ডাইনিং টেবিল। আর এটা হচ্ছে আমাদের ঘরের মানে আমাদের ঈশ্বরের থাকার জায়গা। তো এইটা হলো আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরটা তো আমি পুজো পাঠ করি, তো এইভাবে আমার ঠাকুর ঘরটা রয়েছে, যেখানটায় আমার ঠাকুর দেবতারা রয়েছেন। আর ঠিক তার পাশ থেকে এরকম জায়গা রয়েছে, কখনো কখনো ডাইনিং টেবিলটা সরিয়েও আনি আবার রাখা। তো এই কর্নারটায় আমি কিন্তু গ্যাস ট্যাস রাখার ব্যবস্থা করেছি। আর এর মধ্যে রয়েছে অনেক প্লাস্টিক, যেগুলো মানে অনেক সময় অনেক কাজে লাগে। আর এই হলো আমার কিচেনটা। তো কিচেনে তো আমি প্রতিদিন রান্নাবান্না করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখোই।
আর বেশি বেশি কিছু আজকে আর দেখালাম না। তো কিচেনের মধ্যে দেখো, তাও একটু দেখিয়ে দিই। এই যে সাইড দিয়ে ঢুকে এরকম কাচের দুটো র্যাক করা রয়েছে, যেখানে বিস্কুটের ডাব্বা টাব্বা, তারপর আমার কাজের জিনিসগুলো আমি রাখতে পারি। আর ওপরটায় রয়েছে আমাদের একটা চিমনি, পাশে অ্যাকোয়াগার্ড, তার পাশে একটা ফিল্টার রয়েছে। আর আমার কিন্তু এল প্যাটার্নের মানে এটা কাউন্টার টপটা করা রয়েছে। আর একটা চারটে ওভেনের গ্যাস ওভেন, তার পাশে রয়েছে কিন্তু আমার মাইক্রো ওভেন। আর এই দেখো এই পাশে রয়েছে কিন্তু জলের বোতলগুলো, অনেক সময় ডাইনিং টেবিলের ওপরও থাকে। এখানে রুটি করার জন্য যে চাকিটা সেটা থাকে, তারপরে আমার মিক্সিটা থাকে। তো এগুলো হাতের কাজের জিনিস, কখন এদিক ওদিক হয়ে যায় এগুলোর গ্যারেন্টি আমি দিতে পারছি না। আর আমাদের কিন্তু কিচেনটা রয়েছে এইরকম ইউ শেপে, আর এর মধ্যে কিন্তু এই যে দেখো টাইলস দিয়ে একটু বিট করা রয়েছে। আর ও আরেকটা কথা বলি, এই যে এর পাশেও দেখো এরকম আমাদের ঠাকুর ঘরটাও কিন্তু ইউ শেপে রয়েছে। আর এই কর্নারটা, ঠাকুর ঘরের পাশেই যে কর্নারটা, এই ক্যাবিনেটটা বানানো হয়েছে নতুন, তার পাশে একটা স্ট্যান্ড ফ্যান রাখা রয়েছে। আর ঠিক এই ক্যাবিনেটটার ওপর থেকে কিন্তু এরকমভাবে শোপিস দিয়ে কাচের র্যাক করে সাজানো হয়েছে। আর তার পাশেই রয়েছে বাবার একটা বড় ফটো আমাদের দরজাটার ওপরে। আর নতুন কি হোল্ডারেরটার মধ্যে সব চাবি আমাদের ঝোলানো রয়েছে, ঘরের চাবি, বাইকের চাবি, গাড়ির চাবি, সব চাবি।
কিন্তু
আর এখানটায় রয়েছে সব শোপিসগুলো। আর আমাদের যেগুলো পুজোর সময় তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম পুজোর আগে আগে।
কিন্তু এই তো ফাইনাল লুক হচ্ছে আমার হলটার কিন্তু ঠিক দেখতে এই রকম লাগে। আর আমার তো নিজের খুবই ভালো লাগে, তার সাথে তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আর এই হলো এই ঘরের বেডরুমটা, একবার আমি পুরো ফুল লুক দিয়ে দিলাম যে দেখতে কীরকম লাগছে আর তোমাদেরও কীরকম লাগছে সেটা জানাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমি তোমাদেরকে আমাদের বাড়িটা ঘুরে দেখিয়ে দিলাম, কেমন লাগলো আমাদের বাড়িটা নিশ্চয়ই একটা কমেন্ট করে আমাকে জানাবে। আর তার সাথে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা কোনো ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।